হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস 10-এর ইতিহাসের টেস্ট পরীক্ষার 3 সেট প্রশ্নপত্র দেখিয়ে দেবো। টেস্টের প্রশ্নপত্র ইতিহাসের। তোমরা প্রথমটা দেখো দেখে নিচ্ছি। তোমরা সবাই জানো কী প্যাটার্নের প্রশ্ন আসে। প্রথমে 20টা এমসিকিউ আসে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা পরপর দেখে নাও, প্রশ্ন আমি পড়ে দিচ্ছি না। আমরা পরের পেজে একটু দেখে নেব। দেখো পরের পেজে কী প্রশ্ন এসছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমরা তারপরের পেজে দেখে নিই আবার। এরপর দেখো যেমন বিকল্পের মধ্যে আছে যেমন 16টা, যেমন এসএকিউ টাইপ যে ধরনের প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর দেওয়া তাহলে ঠিক ভুল। তারপর দেখো স্তম্ভ মেলাও, এরপর ম্যাপ পয়েন্টিং, তারপর যেমন দেখো ব্যাখ্যা বিবৃতি। তোমরা প্রশ্নগুলো পরপর দেখে নাও, আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এরপর যেমন 2 নম্বরে 11টা প্রশ্ন পরপর দেখতে পাচ্ছ তোমরা। এরপর 4 নম্বরে উপবিভাগ করে যে ধরনের প্রশ্নগুলো আসে 6টা লিখতে হয় সেগুলো এই দেখো তোমরা পরপর দেখে নিলে। এরকম আমরা এবার পরে অন্য একটা স্কুলের আবার পরীক্ষার প্রশ্নতে চলে যাচ্ছি ইতিহাসের। এবার দেখো এটাও দেখো টেস্টের প্রশ্ন। এখানে আবার এই স্কুলে কী কী প্রশ্ন দিয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। পরপর দেখো এখানে কিন্তু এমসিকিউ 20টা দিয়েছে। এরপর আমরা পরপর দেখতে পাচ্ছি যে এমসিকিউগুলো দেওয়া রয়েছে। তারপর দেখো যেমন 16টা যে ধরনের প্রশ্ন আসে, যেমন প্রথমে কী কী দিয়েছে তোমরা পরপর দেখে নাও। আমি বারবার বলছি পড়ে দেওয়া সম্ভব নয়, অনেকগুলো সেট যেহেতু দেখাচ্ছি, আমি যে প্রশ্নপত্রগুলো পরপর দেখিয়ে নিচ্ছি, তোমরা সেগুলো দেখে নেবে। কারণ দেখো এখানে 3টে স্কুলে প্রায় প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন তোমরা দেখছো। এই সব প্রশ্ন সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হবে যে কী ধরনের বিভিন্ন স্কুলে কী ধরনের প্রশ্নপত্র করা হয়েছে। এরপর তোমরা পরপর দেখতে পাচ্ছ 4 নম্বরে কী কী প্রশ্ন এসছে। তোমাদের অসুবিধা হলে একটু তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। তারপর দেখো 8 নম্বরের এখানে কী কী প্রশ্ন দিয়েছে। এবার আমরা অন্য একটা সেট আর একটা সেট দেখে নেব। এখানে দেখো এই স্কুলে আবার একটু বড় বড় করে লেখা রয়েছে, মানে A4 পেজে প্রশ্নগুলো করা হয়েছে। তো পরপর তোমরা দেখে নাও যে কোন প্রশ্নগুলো এখানে দিয়েছে। আসলে এটা অনেক বড় পেজে করেছে আর কি, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। প্রথম পেজ দেখলে আমরা সেকেন্ড পেজে চলে যাই। দেখো সেকেন্ড পেজে কী কী প্রশ্ন আছে দেখে নিচ্ছ। পরপর তোমরা দেখো, বড় প্রশ্ন বলে দেখাতে অসুবিধা হচ্ছে একটু। এরপর থার্ড পেজ আবার দেখো, তোমাদের মূল উদ্দেশ্য আমার এখানে ভিডিওটা করা হচ্ছে তোমরা কী কী প্রশ্ন বিভিন্ন স্কুলে এসেছে সেগুলো সম্পর্কে যাতে একটা ধারণা তৈরি করতে পারে যে এই ধরনের প্রশ্ন বিভিন্ন স্কুলে করা হয়েছে, তাহলে এই থেকে তোমরা অনেকটা ধারণা কিন্তু পাবে। যদিও তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করছো, আমিও বিভিন্ন পেজ তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করছি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে পরপর দেখো ব্যাখ্যা কী কী দিয়েছে এখানে। এরপর লাস্ট পেজটা দেখে নিচ্ছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। লাস্ট পেজ আমরা দেখে নিই। এখানে এত বড় প্রশ্ন কেন করা হয়েছে জানি না। তখন 8 নম্বরে কী কী প্রশ্ন, তো তোমরা পরপর ইতিহাসের 3টে পেজ দেখে নিলে। আমি এরকম বিভিন্ন সাবজেক্টের অনেকগুলো করে কিন্তু প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে দেবো, তাই তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।